পোড়া শরীরের ব্যথা, Formica Rufa, পিঁপড়ের আগুন। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের ব্যস্ত পথের মাঝে ছোট্ট অথচ ভরসার নাম হয়ে উঠেছে কি সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক। দোকানপাটের ভিড়ের ভেতরও এখানে এক অন্যরকম শান্তি বিরাজ করে, কারণ এটি কেবল চিকিৎসার জায়গা নয়, সমাজসেবারও কেন্দ্র। দিনের পর দিন গ্রামের সাধারণ মানুষ এখানে এসে আশ্রয় খুঁজে নেয় তাদের যন্ত্রণা লাঘবের জন্য। একদিন বিকেলের দিকে ক্লিনিকে এসে বসেছিল এক ক্লান্ত দেহ। তার মুখে এক অদ্ভুত বেদনার ছাপ, হাঁটতে গেলেই সন্ধির ভেতর যেন আগুন জ্বলে ওঠে, হাত পা ভারী লাগে, দেহের তাপ বেড়ে ওঠে অকারণে। ত্বকে হঠাৎ হঠাৎ জ্বালা করে, যেন অদৃশ্য কোনো পিঁপড়ে তাকে ক্রমাগত দংশন করছে। দীর্ঘদিন ধরে সে এই কষ্ট বয়ে বেড়াচ্ছে। ক্লিনিকের ডাক্তারবাবু মন দিয়ে লক্ষণগুলো শুনলেন, প্রশ্ন করলেন রোগের ইতিহাস, খুঁজে বের করলেন ভেতরের আসল কারণ। তিনি বুঝলেন, এটি সেই রোগীর ছবি যেখানে Formica Rufa ওষুধ কার্যকর। বাতজনিত ব্যথা, জ্বালা, তাপ ও অবসাদ সব মিলিয়ে যেন দেহে পিঁপড়ের আগুন খিজ বলছে। এই ওষুধের মূল লক্ষণগুলো হল সন্ধির ব্যথা ও বাতের যন্ত্রণা, চর্মে তীব্র জ্বালা, শরীরে অকারণ গরম লাগা, দীর্ঘস্থায়ী অবসাদ ও অস্থিরতা। ডাক্তারবাবু ব্যাখ্যা করলেন যে এই রোগ সোরোসাইকোটিক মায়াজমের গভীরে গেঁথে থাকা এক সমস্যা। শুধু দেহ নয়, মনের ভেতরেও এর প্রভাব দেখা দেয়, অসহনশীলতা, অস্থিরতা, ক্লান্তি। ওষুধ হাতে তুলে দিয়ে ডাক্তারবাবু বললেন, শরীরের ভেতরে জমে থাকা যন্ত্রণাকে শান্ত করতে সময় লাগবে, কিন্তু নিয়মিত ওষুধ খেলে মুক্তি আসবেই। কি রোগী চুপচাপ শুনছিল, তারপর ক্লান্ত গলায় ধন্যবাদ জানাল। তার চোখে দেখা দিল এক ঝলক আশা, যা অনেকদিন ছিল নিভু নিভু। ক্লিনিকের বাইরে তখনও মানুষ ভিড় করে অপেক্ষা করছিল। কেউ চর্মরোগে, কেউ দীর্ঘস্থায়ী ব্যথায়, কেউ আবার কেবল ভরসা খুঁজতে এসেছে। ডাক্তারবাবু সবার জন্য সমান যত্নশীল, টাকা পয়সার হিসেব কম, মানুষের সুস্থতা তার কাছে বেশি মূল্যবান। সন্ধ্যার পর ক্লিনিকের বাতি জ্বলে উঠল। মগরাহাটের ট্রেকার স্ট্যান্ডের ভিড় তখনও থামেনি। কিন্তু সেই ছোট্ট ক্লিনিকের ভেতরে প্রতিটি ওষুধের শিশিতে যেন ভরসার আলো জ্বলছিল, যেমনটা জ্বলে উঠল সেই রোগীর অন্তরে, যে অনুভব করল, তার শরীরের পোড়া ব্যথা আর একা নয়। হোমিও চিকিৎসক আনোয়ারুল হকের রোগীলিপি থেকে আমি অনিক আনোয়ার।